তাকে সাইড করেছে সেই জন্য এখানে যারা মতুয়াদেরকে ভুল বুঝিয়েছে এতদিন তাদের নাগরিকত্বের বিরোধিতা করেছে সেই মতুয়াদেরকে আজকে নরেন্দ্র মোদী নাগরিকত্ব দিচ্ছে না এর মাধ্যমে এবং এসআইআর মাধ্যমে তাদের ভোটাধিকারও সুরক্ষিত হবে উনি যে পার্টির সঙ্গে একদিন ছিলেন মমতাওয়ালা সে পার্টি কেন করেনি আজকে মতুয়ারাই তার বিরোধিতা করবে কারণ তিনি তাদের নাগরিকত্বের বিরোধিতা করেছে এই দেশে তাদের সম্মানের সঙ্গে থাকার বিরোধিতা করে এসছেন সেই পার্টিতে উনি আছেন সেটা হচ্ছে চেয়ারম্যান হয়ে গেল প্রেসিডেন্ট হয়ে গেল আরও কি কি হয়ে গেল চেয়ারম্যান কিন্তু পার্টির সমস্যার সমাধান হচ্ছে না পার্টি কিছু নাই তো চোট ডাগাত গুণ্ডা বদমাস পার্টিটাকে দখল করে নিয়েছে আপনি দেখে রাখুন কিরকম ঘটনা ঘটছে যারা করছে সবই ওদের লোক যত মহিলাদের উপর অত্যাচার খুন খারাপই হচ্ছে যত দুর্নীতি সব টিএমসি নেতা সব সমাজ বিরোধী তারা কারো কথা শোনে না হ্যাঁ তারা ভোট আবার চেষ্টা করে কিন্তু যদি এসআইআর হয়ে আর্ধেক লোক বাদ যাবে তো সেই জন্য কমিটি ফমিটি করে কোনো লাভ নেই পুলিশ দুষ্টতাকারী কন্ট্রাক্টর এরাই ওদের রোহিঙ্গা এরাই এটিএম কে জেতায় সে রাস্তা বন্ধ হয়ে যাবে তাহলে এরা পরিযায়ী শ্রমিক নাকি বাংলাদেশি নাকি রোহিঙ্গা তার আগে নাগরিকত্ব চেক করা উচিত এবং যেখানে ছিল সেখানে কি অপরাধ না সেটাও চেক করা উচিত যে যেখানে যা করছে অপরাধ করছে বাংলাদেশিরা এসে এখান থেকে ভো আধার কার্ড নিয়ে চলে যাচ্ছে অন্য জায়গায় বাংলার পরিযায়ী শ্রমিক বলা হচ্ছে তারা তো এমনিতে এখান থেকে এখানে বহিরাগত এটাকে বাঙালি বলে চাপানো হচ্ছে পরিযায়ী শ্রমিক বলে চাপানো হচ্ছে এটা চলবে না যে সে অনাগরিক বিদেশি দুশ্চিতকারী তাদেরকে বাঙালি বলে বাঙালি সেন্টিমেন্ট জাগাবানোর যে চেষ্টা করছে ওটা সফল হবে চলুন আমরা এখানে এসেছিলাম এই অঞ্চলের আমাদের যারা কর্মী এখানে বহু বাংলাদেশ থেকে আগত শরণার্থী উদ্বাস্ত হিন্দুরা আছেন তাদের সিএতে যাতে নাম রেজিস্ট্রেশন হয়ে যায় সেটা ঠিকঠাক করার জন্য কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হলো এবং এসআইআর আর আসছে তাতে আমাদের কর্মীরা যাতে ঠিকঠাক কাজ করেন এখানে টিএমসি নামে তার পার্টি কর্মীদেরকে ঢুকিয়ে দিচ্ছে সেগুলো যাতে ঠিকমতো দেখা হয় এই ব্যাপারে প্রশিক্ষণের জন্য এখানে কর্মীদের ডাকা আগামী দিন কি এই হাডা বেলে গেছি যারা আপনাদের কর্মী আছে তাদের প্রশিক্ষণে কিভাবে দেওয়া হবে জানো চলছে তো এটাই প্রসেস আজকে প্রশিক্ষণ হয়ে গেল আমাদের দুজন প্রাক্তন জেলা সভাপতি তারা বললেন বিষয় নিয়ে এবং সারা পশ্চিমবাংলায় এই কাজ আমরা করছি ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন